রবিবার মোদির মন কি বাত শুনতে বাধারঘাট বিধানসভা কেন্দ্রে 33 নং ওয়ার্ডে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী মন কি বাত শুনে অত্যন্ত আপ্লুত হয়ে বলেন, নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর এই মন কি বাত অনুষ্ঠান শুরু করেছেন তিনি। প্রধানমন্ত্রী ভোটারদের এবং ভোটকর্মীদের ধন্যবাদ ও সাবাসী জানান। প্রধানমন্ত্রীর সাথে আগে যখন দেখা করা হয়েছিল, তখন তিনি বলেছেন, Tripura র দুটি আসনের ফলাফলে তিনি অত্যন্ত খুশি। রাজ্যের মানুষ বর্তমান সরকারের উপর আস্থা রেখেছে।
তাদের মতো ভোটে আমরা দেখেছি। এই কারণেই প্রধানমন্ত্রীজি আমাদেরকেও আপনাদের মাধ্যমে আমাকে দিয়েছে বটে, কিন্তু আপনাদেরকেও আমি এটা শেয়ার করতে চাই, কারণ উনি আপনাদেরকেই দিয়েছেন এই সভার। তো এখানে আজকে বিভিন্ন বিভিন্ন বিষয় আমরা এখানে দেখলাম। উনি মানে ছোট ছোট বিষয়, উনি আমাদের যে নেক্সট যে প্যারিসে যে অলিম্পিক হতে যাচ্ছে, সেই অলিম্পিকে যারা এখন তৈরি করছেন, তাদের যাতে তাদের উৎসাহ বর্ধন করার জন্য উনি আমাদেরকে বলেছেন। আমরা সবসময় সেটা করি। গতকালও আমরা দেখলাম যে আবার বহুদিন বাদে টি-20-তে আবার ভারত আবার মানে সর্বোচ্চ আসনে চ্যাম্পিয়ন হয়েছে। কালকে সারা রাত্র আমাদেরও ঘুম হয়নি। প্রচুর ছেলে মেয়েরা দেখলাম রাস্তায় বেরিয়েছে, সবাই একটা মানে উৎসাহ সেটা ছিল। খেলাধুলার সাথে ভারত এখন যে জায়গায় গেছে, আগে অলিম্পিকে একটা মেডেল পাওয়া মানে
মুখ্যমন্ত্রীর সাথে এদিন মন কি বাত অনুষ্ঠান দেখার জন্য উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, স্থানীয় বিধায়িকা সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.